তেইশে অক্টোবর এবং চব্বিশে অক্টোবর কর্কট রাশির জাতক এবং জাতিকারা একগুচ্ছ সুখবর পাবেন। আর যদি টিকিট কাটেন তবে এই নাম্বারগুলি মেনটেন করার চেষ্টা করুন, হঠাৎ করে অর্থপ্রাপ্তি ঘটে যেতে পারে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। আগামী তেইশে অক্টোবর রয়েছে আয়ুষ্মান যোগ এবং চব্বিশে অক্টোবর রয়েছে সৌভাগ্য যোগ। এই দুটি যোগ অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ যোগ। এর পাশাপাশি তেইশে অক্টোবর রাশিচক্রে তৈরি হচ্ছে রবি, বুধ, চন্দ্র এবং মঙ্গলের চতুর্গ্রহী রাজযোগ। আবার রবি বুধের বুধাদিত্য রাজযোগ, চন্দ্রমঙ্গলের ধনলক্ষ্মী রাজযোগ। আর এই কটি শুভ যোগে কর্কট রাশির ব্যক্তি একগুচ্ছ সুখবর পেতে চলেছেন। কর্কট রাশির সুখভাবে যেহেতু একাধিক রাজযোগ তৈরি হচ্ছে, কাজেই কর্কট রাশির জাতক এবং জাতিকাদের পারিবারিক জীবনে এবং দাম্পত্য জীবনে সুখ আসতে চলেছে। এই দিন পুরনো কোনো বন্ধুর সাথে আপনার সাক্ষাৎ হতে পারে, এমনকি পুরনো বন্ধুর কাছ থেকে আপনি বিশেষ কোনো না কোনো সহযোগিতা পেতে চলেছেন। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির একটা দারুণ সম্ভাবনা বা সুযোগ আসতে চলেছে। এর পাশাপাশি যারা চাকরি করছেন তাদের কোনো না কোনো দিক থেকে দেখবেন অর্থনৈতিক মুনাফা আসবেই আসবে। এই দুই দিনের মধ্যে আপনি কোনো দামি গিফট কারো কাছ থেকে পেতে পারেন, এমনকি পৈতৃক সূত্রে বা উত্তরাধিকার সূত্রে সম্পত্তি পাওয়ার যোগ কিন্তু তৈরি হচ্ছে। কাজেই এই দিন আপনি যদি পুরনো কোনো সম্পত্তি বিক্রয় করতে চান তবে চেষ্টা করুন, অবশ্যই দীর্ঘদিনের আটকে থাকা সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। যদিও সামান্য কম্প্রোমাইজ কিন্তু আপনাকে করতে হতে পারে। যদি করতে পারেন অবশ্যই সম্পত্তি বিক্রয় হয়ে যাবে। এই দুই দিন আপনার আত্মবিশ্বাস থাকবে তুঙ্গে। আত্মবিশ্বাসের উপর ভর করে আপনি যদি কোনো ধরনের বড় সিদ্ধান্ত নিতে চান অবশ্যই নিতে পারেন। এটি আপনার জন্য যথেষ্ট ইতিবাচক প্রভাব পড়বে। এই দুই দিন শারীরিক সুস্থতা আগের থেকে বাড়বে, এমনকি আপনার হাতে যেহেতু প্রচুর পরিমাণ অর্থ আসার যোগ রয়েছে, সেই অর্থ থেকে আপনি যদি চান তবে পাঁচ থেকে দশ পার্সেন্ট ঋণ কিন্তু আপনি পরিশোধ করে দিতে পারবেন। এছাড়াও যারা আপনার গুপ্ত শত্রু রয়েছে, এই দুই দিনের মধ্যে আপনি যদি বুদ্ধি করেন তবে বুদ্ধির জোরে শত্রুকে দমন করতে পারবেন। এই দুই দিন আপনি ভাগ্যের পরিপূর্ণ সাপোর্ট পেতে চলেছেন। ভাগ্যের জোরে ফাটকা থেকে, শেয়ার বাজার থেকে হঠাৎ করে আপনার হাতে এসে যেতে পারে বড় অ্যামাউন্টের অর্থ। যারা টিকিট কাটছেন তাদের উদ্দেশ্যে জানাবো, এই দিন আপনারা টিকিটের মাঝের সংখ্যাতে বত্রিশ এবং বিয়াল্লিশ এই দুটি সংখ্যা যদি রাখতে পারেন তবে বড় ধরনের অর্থপ্রাপ্তির যোগ ঘটে যেতে পারে। তবে শুধুমাত্র রাশির নাম শেষ কথা নয়, আপনার জন্মছকে বা আপনার হস্তরেখাতে অর্থপ্রাপ্তির যোগ থাকা চাই। যদি যোগ থাকে এই দুই দিনে হঠাৎ করে আপনার অর্থপ্রাপ্তি কিন্তু ঘটে যাবে। বত্রিশ নম্বর এবং বিয়াল্লিশ নম্বর এই দুটি নম্বর তেইশ তারিখ এবং চব্বিশ তারিখের জন্য অত্যন্ত শুভ সংখ্যা। এই দুই দিন আপনি সন্তান সুখ পাবেন। সন্তানের ভাগ্যে আপনার ভাগ্যোন্নতি হবে। সন্তানের কাছ থেকে কোনো না কোনো সুখবর আশা করতেই পারেন। এর পাশাপাশি যারা দীর্ঘদিন ধরে বিবাহের জন্য প্রচেষ্টা করছেন, এই দুই দিনের মধ্যে বিবাহের শুভ যোগাযোগ এসে যেতে পারে। এমনকি বিবাহের ডেট কনফার্ম হয়ে যাওয়ার পূর্ণযোগ তৈরি হচ্ছে। এছাড়াও যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসা থেকে প্রচুর ইনকাম বাড়বে। একাধিক পথে আপনি অর্থ উপার্জন করতে সক্ষম হবেন। ব্যাংকে সঞ্চিত অর্থের পরিমাণ আগের থেকে অনেকটাই কিন্তু বাড়তে চলেছে। তবে ভাইয়ের সাথে ভাইয়ের মতবিরোধ দেখা দিতে পারে, এই বিষয়টা কিন্তু সাবধানে থাকবেন এবং অতিরিক্ত রাগের বশবর্তী হয়ে বা অতিরিক্ত জেদের বশে কোনো বড় সিদ্ধান্ত নেবেন না। এই দুই দিন রাশিচক্র বা ইউনিভার্স আপনাকে সাপোর্ট করছে, কাজেই দুটি দিন সুন্দরভাবে কাজে লাগানোর চেষ্টা করুন এবং দারুণ প্রফিট উঠিয়ে নেওয়ার চেষ্টা করুন। কিন্তু যদি দেখেন আপনার রাশি কর্কট, ইউনিভার্সে দারুণ শুভযোগ তৈরি হওয়া সত্ত্বেও আপনি তার কোনো বেনিফিট পাচ্ছেন না, তখন জানবেন আপনার রাশিচক্রে অথবা আপনার হস্তরেখাতে অশুভ গ্রহের দোষ রয়েছে। তখন জন্মছক বিচার করান, হস্তরেখা বিচার করান এবং যা যা অশুভ গ্রহের দোষ রয়েছে সেগুলির সঠিক রেমেডি করান। হান্ড্রেড পারসেন্ট গ্যারেন্টি ও দায়িত্ব নিচ্ছি আমি, আপনার জীবন একশো আশি ডিগ্রি ঘুরে যাবে।
যারা নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন অথবা হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp বুকিং নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।